Tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা মজাদার কিছু ইতালিয়ান বাক্য শিখব। এই বাক্যগুলো আমরা আজকে এমনভাবে সাজিয়েছি যে আপনাদের মনে থাকতে বাধ্য হবে, আপনারা ইজিতে এই বাক্যগুলো মনে রাখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো প্রথমে আমরা দেখব একদিন পর পর অথবা একদিন অন্তর অন্তর। এটা ইতালিয়ান কি হবে? A giorni alterni। A giorni alterni অর্থ একদিন পর পর অথবা একদিন অন্তর অন্তর। আমাদের এই বাক্যটা কিন্তু সব সময় কাজে লাগে, প্রায় কাজে লাগে। ওকে, তাহলে আ জর্নি আলতেরনি অর্থ একদিন পর পর অথবা একদিন অন্তর অন্তর। এখানে আ জর্নি অর্থ একদিন আর আলতেরনি অর্থ পর পর অথবা অন্তর অন্তর বোঝাবে। তো এরপরে আসবে এক সপ্তাহ পর পর। এর আগে দেখলাম আমরা একদিন পর পর, এবার দেখব এক সপ্তাহ পর পর। দিনের জায়গায় শুধু সপ্তাহটা পরিবর্তন করে দিব, তাহলে কিন্তু আমার বাক্যটা একই রকম থেকে যাচ্ছে। তাহলে এক সপ্তাহ পর পর এর ইতালিয়ান কি হবে? A settimane alterne। A settimane alterne অর্থ এক সপ্তাহ পর পর অথবা এক সপ্তাহ অন্তর অন্তর। এখানে এক সপ্তাহ এর ইতালিয়ান আ সেত্তিমানে আর আলতেরনি অর্থ পর পর অথবা অন্তর অন্তর। এরপরে আসবে এক মাস পর পর। এক মাস পর পর, এক মাস পর পর এর ইতালিয়ান কি হবে? A mesi alterni। A mesi alterni অর্থ এক মাস পর পর। এখানে আ মেজি অর্থ এক মাস, মেজি অর্থ মাস, এখানে আ মেজি এক মাস, আর আলতেরনি অর্থ পর পর অথবা অন্তর অন্তর। তাহলে আ মেজি আলতেরনি অর্থ এক মাস পর পর। এরপরে আসবে এক বছর পর পর। এক বছর পর পর অথবা এক বছর অন্তর অন্তর। তো এটা ইতালিয়ান কি হবে? A anni alterni। A anni alterni অর্থ এক বছর পর পর অথবা এক বছর অন্তর অন্তর। এখানে আ আন্নি অর্থ এক বছর আর আলতেরনি অর্থ পর পর অর্থে বোঝাবে। তাহলে আ আন্নি আলতেরনি অর্থ এক বছর পর পর। এরপরে আসবে দুই দিন পর পর অথবা দুই দিন অন্তর অন্তর। এখানে দুই দিন পর পর এর ইতালিয়ান অনি দুয়ে জর্নি। অনি দুয়ে জর্নি অর্থ দুই দিন পর পর। এখানে অনি অর্থ আসলে কিন্তু প্রতি, আর দুয়ে দুই, আর জর্নি অর্থ দিন, দিনগুলো আর কি, দুই দিন যেহেতু একের অধিক এই জন্য জর্নি। তাহলে অনি দুয়ে জর্নি মানে প্রতি দুই দিন, এখানে এটার অর্থ বোঝাচ্ছে, কিন্তু আসলে প্রতি দুই দিন মানেই তো দুই দিন পর পর, তাই না? এই জন্য এখানে বলা হয়েছে অনি দুয়ে জর্নি। ওকে, তাহলে আমরা এভাবেই মুখস্থ করব। তাহলে দুই দিন পর পর অনি দুয়ে জর্নি।
এরপরে আসবে দুই সপ্তাহ পর পর, একই ধরনের বাক্য এর আগেরটার মতো, দুই সপ্তাহ পর পর। এর ইতালিয়ান ogni due settimane। Ogni due settimane অর্থ দুই দিন পর পর। এখানে ogni অর্থ আসলে প্রতি, আর দুয়ে অর্থ দুই, আর settimane অর্থ সপ্তাহ। তাহলে প্রতি দুই সপ্তাহ, প্রতি দুই সপ্তাহ মানেই এখানে দুই সপ্তাহ পর পর বোঝাচ্ছে। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? Ogni due settimane অর্থ দুই সপ্তাহ পর পর। আমরা এভাবে মনে রাখবো। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক ভালো লাগছে এবং উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে দুই মাস পর পর। দুই মাস পর পর এর আগের দুইটা বাক্যের মতোই কিন্তু সেম। ওকে, দুই মাস পর পর এর ইতালিয়ান কি হবে? Ogni due mesi। Ogni due mesi অর্থ দুই মাস পর পর। এখানে ogni অর্থ প্রতি, দুই অর্থ দুই, আর mesi অর্থ মাস। তাহলে ogni due mesi অর্থ কি প্রতি দুই মাস। আর এই প্রতি দুই মাসকেই আমরা কি বলতে পারি? দুই মাস পর পর। ওকে, তাহলে ogni due mesi অর্থ কি হবে? দুই মাস পর পর অথবা দুই মাস অন্তর অন্তর। এরপরে আসবে দুই বছর পর পর। দুই বছর পর পর এর ইতালিয়ান ogni due anni। Ogni due anni। এখানে ogni due anni অর্থ দুই বছর পর পর। এখানে ogni অর্থ প্রতি, আর দুই অর্থ দুই, anni অর্থ বছর। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি হয়? Ogni due anni প্রতি দুই বছর, তাই না? এই প্রতি দুই বছরকে আমরা দুই বছর পর পর হিসাবে বলতে পারি। দুইটার অর্থ কিন্তু একই দাঁড়ায়, আপনারা চিন্তা করে দেখুন। ওকে, এরপরে আসবে কয়েকদিন আগে। কয়েকদিন আগে এর ইতালিয়ান কি হবে? Pochi giorni fa। Pochi giorni fa অর্থ কয়েকদিন আগে। এখানে pochi অর্থ এখানে কি বোঝাবে? কয়েক বা কিছু, giorni অর্থ দিন, আর fa অর্থ আগে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Pochi giorni fa অর্থ কয়েকদিন আগে অথবা কিছুদিন আগে, আমরা যে যেভাবেই বলি না কেন। এরপরে আসবে কয়েক সপ্তাহ আগে। কয়েক সপ্তাহ আগে এর ইতালিয়ান poche settimane fa। Poche settimane fa অর্থ কয়েক সপ্তাহ আগে। এখানে poche অর্থ কয়েক অথবা কিছু, আর settimane অর্থ সপ্তাহ, আর fa অর্থ আগে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Poche settimane fa অর্থ কয়েক সপ্তাহ আগে। Poche settimane fa কয়েক সপ্তাহ আগে। এরপর আসবে কয়েক মাস আগে। কয়েক মাস আগে এর ইতালিয়ান pochi mesi fa।
Pochi mesi fa অর্থ কয়েক মাস আগে। এখানে pochi অর্থ কয়েক বা কিছু, আর mesi অর্থ মাস, আর fa অর্থ আগে। Pochi mesi fa অর্থ কয়েক মাস আগে অথবা কিছু মাস আগে। আমরা যে যেভাবেই বলি pochi কিছু অথবা কয়েক বলতে পারি। এরপরে আসবে কয়েক বছর আগে। কয়েক বছর আগে, কয়েক বছর আগে এর ইতালিয়ান কি হবে? Pochi anni fa। Pochi anni fa। Okay, pochi anni fa অর্থ কয়েক বছর আগে। এখানে pochi অর্থ কয়েক অথবা কিছু, anni অর্থ বছর, fa অর্থ আগে। Pochi anni fa কয়েক বছর আগে। এখানে anni, anno অর্থ বছর, কিন্তু anni যেহেতু কয়েক অনেকগুলো বছর বলা হয়েছে সেজন্য anni। ওকে, এরপরে আসবে কয়েক দিন পর। কয়েক দিন পর এর Italian tra pochi giorni। Tra pochi giorni অর্থ কয়েকদিন পর। এখানে tra এখানে পর বোঝাবে, tra অর্থ পর বোঝাবে, আর pochi অর্থ কিছু বা কয়েক, আর giorni অর্থ দিন। giorno অর্থ দিন, কিন্তু এখানে giorni হয়েছে যেহেতু কিছু দিন বা কয়েকদিন বুঝাইছে, একের অধিক দিন, সেজন্য giorni। তাহলে tra pochi giorni কয়েকদিন পর। এরপরে আসবে কয়েক সপ্তাহ পর। কয়েক সপ্তাহ পর এর Italian tra poche settimane। Tra poche settimane অর্থ কয়েক সপ্তাহ পর। এখানে tra অর্থ পর, আর poche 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 অর্থ কয়েক অথবা কিছু, আর settimane অর্থ সপ্তাহ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Tra poche settimane অর্থ কয়েক সপ্তাহ পর। এরপরে আসবে কয়েক মাস পর। কয়েক মাস পর এর Italian tra pochi mesi। Tra pochi mesi অর্থ কয়েক মাস পর। এখানে tra অর্থ পর অর্থে ব্যবহৃত হবে, pochi অর্থ কিছু অথবা কয়েক, আর mesi অর্থ মাস। ওকে, mesi, mesi অর্থ কিন্তু মাস, কিন্তু এখানে mesi কয়েক মাস মানে একের মাস বেশি মাস বুঝাইলে mesi হয়ে যায়, তাহলে mesi এটা। তাহলে tra pochi mesi অর্থ কয়েক মাস পর। আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, এখনই একটি লাইক দিয়ে আসুন, আর কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগছে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে কয়েক বছর পর। কয়েক বছর পর এর ইতালিয়ান কি হবে? Tra pochi anni। Tra pochi anni অর্থ কয়েক বছর পর। এখানে tra অর্থ পর বোঝাবে, আর pochi অর্থ কয়েক অথবা কিছু বোঝাবে, আর anni অর্থ বছর বোঝাবে। যেহেতু Anno অর্থ আমরা বছর জানি, কিন্তু এখানে anni অর্থ বছর বোঝাবে, কারণ কয়েক বছর বলা হয়েছে এখানে, মানে একের অধিক বছর আছে, সেজন্য এখানে anni হয়ে গেছে। আমরা এটা মনে রাখবো। তাহলে tra pochi anni অর্থ কি হবে? কয়েক বছর পর অথবা কিছু বছর পর। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু মজাদার বাক্য, মানে তিন ধরনের বাক্য নিয়ে সাজিয়েছি, এক একটা বাক্যের ধরনের চারটি করে সাজিয়েছি, এরকম তিন ধরনের বাক্য। ওকে, আশা করছি আপনাদের এইভাবে শিখলে আপনারা অনেক সহজেই মনে রাখতে পারবেন। আর শব্দার্থগুলো আমি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি যেন আপনাদের সহজেই বুঝতে সুবিধা হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।